Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2026 সালে দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে একটি বাংলা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই প্রশ্নটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই দেখে নাও প্রশ্নগুলি পরপর। তোমাদের পরীক্ষা হবে 40 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা 20 মিনিট। প্রথমে আছে দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কাজটা হলো তপনের গল্প কারেকশন করা, তপনের গল্প ছাপিয়ে দেওয়া, সন্ধ্যাতারা সম্পাদককে বলে দেওয়া, তপনের গল্প কারেকশনের নামে সম্পূর্ণ বদলে দেওয়া। উত্তর হবে অপশন ক, তপনের গল্প কারেকশন করা। পরের প্রশ্ন, স্বপ্ন দেখতে পারল না, কে স্বপ্ন দেখতে পারল না? সেই মেয়েটি, কবি, শান্ত হলুদ দেবতারা, শিশু আর বাড়িরা। উত্তর হবে শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া? মানসী, পত্রপুট, সঞ্চিতা, গীতাঞ্জলি। উত্তর হবে পত্রপুট। পরের প্রশ্ন, জল স্থলে আকাশে আফ্রিকা চিনেছিল, কি চিনেছিল? দুর্গমের রহস্য, প্রকৃতির দৃষ্টি, অতীত জাদু, দুর্বোধ্য সংকেত, বিরূপের ছদ্মবেশ। উত্তর হবে দুর্গমের রহস্য। পরের প্রশ্ন, আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তুষ্ট ছিল? দয়াময় দেবতার প্রতি, কবির সঙ্গীতের প্রতি, ধরিত্রীর প্রতি, নিজের প্রতি। উত্তর হবে নিজের প্রতি। পরের প্রশ্ন, সোনার পাথর বাটি যে ধরনের সম্বন্ধ? উপাদান সম্বন্ধ, হেতু, নিমিত্ত, অসম্ভব। উত্তর হবে অসম্ভব। পরের প্রশ্ন, কর্মপ্রবচনীয় যার অপর নাম? বিভক্তি, অনুসর্গ, নির্দেশক, উপসর্গ। উত্তর হবে অনুসর্গ। এবার 2 নম্বর দাগে দেখো, কম বেশি 20টি শব্দ উত্তর দাও, প্রত্যেকটির মান 1। প্রথম প্রশ্ন দেখো, বুকে রক্ত ছলকে ওঠে তপনের, কারণ আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে বেড়াতে আসা ছোট মাসি ও নতুন মেশোর কাছে সন্ধ্যাতারা পত্রিকাটি দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। ওই সন্ধ্যাতারা পত্রিকাতেই তপনের লেখা ছাপা হওয়ার কথা ছিল। 2 নম্বর প্রশ্ন দেখো, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল কারা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী শক্তিকে মানুষ ধরার দল বলা হয়েছে।
পরের প্রশ্ন, কৃপণ আলোর অন্তঃপুরে আলোকে এখানে কৃপণ বলা হয়েছে কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা অনুসারে বনস্পতি নিবিড় ছায়া থাকা আফ্রিকার অরণ্যভূমিতে সূর্যের আলো প্রবেশ করতে পারত না, তাই আলোকে কৃপণ বলা হয়েছে। পরের প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস, আমরা ভিখারি কেন? কবি শঙ্খ ঘোষ আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় সাধারণ মানুষের বছরভর বঞ্চনা ও অসহায়তার কথা ভিখারি 12 মাস শব্দবন্ধের মধ্যে দিয়ে প্রকাশ করেছে। পরের প্রশ্ন, অকারক পদ কাকে বলে? বাক্যের অন্তর্গত যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না তাকে অকারক পদ বলা হয়। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি প্রায় সব কারকেই ব্যবহার করা যায় তাকে বলা হয় তির্যক বিভক্তি। এবার দেখো মান 3-এর যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও দুটি প্রশ্নের মধ্যে। প্রথম প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কি কি চূর্ণ হয়ে গেল, কোন পরিস্থিতিতে এমন হলো? দেখো, চিলিয়ান কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবিতায় কথকের মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি আর পুরনো জলতরঙ্গে চূর্ণ হয়ে গেল। স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষিতে দেশ জুড়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। রক্তক্ষয়ী সেই যুদ্ধে গোটা সমতলকে গ্রাস করে ফেলেছিল। যুদ্ধের ভয়াল আঘাতে কথকের প্রিয় স্মৃতিগুলি জড়িয়ে থাকা চিহ্নগুলি চূর্ণ হয়ে গিয়েছিল। থেমে গিয়েছিল শহরের ছন্দময় চলমান জীবন। নেক্সট দেখো, এলো মানুষ ধরার দল। মানুষ ধরার দল কোথায় এলো, তাদের কেন মানুষ ধরার দল বলা হয়েছে? উত্তর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উপেক্ষিত আফ্রিকা মহাদেশকে আক্রমণ করতে ইউরোপীয় দেশগুলো থেকে মানুষ ধরার দল সাম্রাজ্যবাদী শক্তি এসেছিল। সৃষ্টির শুরুতে উন্নত ইউরোপীয় দেশগুলো আফ্রিকা মহাদেশ সম্পর্কে তেমন কিছু জানত না। আফ্রিকাকে তারা উপেক্ষা করত। কিন্তু কিছুকাল পরে আফ্রিকার প্রাকৃতিক ও মানব সম্পদের উপর তাদের নজর পড়ল। প্রথমে তারা আফ্রিকা মহাদেশ থেকে ক্রীতদাস সংগ্রহ করত। লোহার হাতকড়ি নিয়ে তারা আফ্রিকার বাসিন্দাদের বন্দি করে নিয়ে যেত। তাই তাদের মানুষ ধরা দল বলা হয়েছে। এবার মান 5-এর যে কোনো দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে দেখো কি আছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি কি, কার মধ্যে কেন এমন ভাবনা উদয় হয়েছিল? উত্তর দেখো, কথা সাহিত্যিক আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য কথাটি গৃহীত হয়েছে। ছোট মাসি ও নতুন মেশো সন্ধ্যতারা পত্রিকা নিয়ে তপনের বাড়িতে এসেছিলেন। ওই পত্রিকায় তার লেখা গল্প ছাপা হয়েছে। কিশোর তপন কল্পনার চোখে দেখতে পায় তার লেখার গল্প হাজার হাজার পাঠকের হাতে ঘুরছে। সেই ঘটনাকে অলৌকিক বলা হয়েছে। নতুন মেশোকে দেখে কিশোরের তপনের মনে লেখক হওয়ার স্বপ্ন জাগে। নতুন মেশো তাকে গল্প ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপর থেকে তপন লেখক হওয়ার স্বপ্নে ডুবে যায়। ছোট মাসি ও নতুন মেশো গল্প ছাপিয়ে কবে তাদের বাড়িতে আসবেন তপন কেবল দিন গুনতে থাকে। লেখা নিয়ে যাওয়ায় কয়েকদিন পর ছোট মাসি ও নতুন মেশো তপনদের বাড়িতে আসেন। নতুন মেশোর হাতে একটি সন্ধ্যাতারা পত্রিকা ছিল, যাতে তপনের লেখা গল্প ছাপা হয়েছে। তপনের লেখক হবার স্বপ্ন পূরণ হয়েছে। ছাপার অক্ষরে তার নাম হাজার হাজার পাঠকের হাতে ঘুরবে। তপনের কাছে তা অলৌকিক ঘটনা বলে মনে হয়েছে। পরের প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় কাদের পাড়ার কথা বলা হয়েছে, সেখানে কি কি হচ্ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। আলোচ্য কবিতায় তাদের পাড়া বলতে ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলোর পাড়ার কথা বলা হয়েছে। অসহায় আফ্রিকার ওপর যখন নিদারুণ অত্যাচার ও লাঞ্ছনা চলছে, ঠিক তখনই সমুদ্রের অপর পারে সাম্রাজ্যবাদী দেশগুলির পাড়ায় পাড়ায় আমোদ ও বিনোদ চলছিল। সমুদ্রের পূজার ঘণ্টা বাজছিল, শিশুরা মায়ের কোলে খেলা করছিল, আর কবির সঙ্গীতে তখন সুন্দরের আরাধনা ধ্বনিত হচ্ছিল। পরের প্রশ্ন দেখো, আমরা ভিখারি 12 মাস, এটির শর্ট প্রশ্ন ছিল, কোন পরিস্থিতিতে আমরা ভিখারি 12 মাস, এই অবস্থায় কি কি করা দরকার কবি মনে করতেন? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। কবি শঙ্কর ঘোষের লেখা জনপ্রিয় কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। সাম্প্রদায়িক সংঘর্ষ ও দাঙ্গার প্রেক্ষাপটে সাধারণ মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন, সর্বহারা হয়ে পড়েছেন। সেই সাধারণ মানুষকে কবিতায় ভিখারি বলা হয়েছে। সাম্রাজ্যবাদী শক্তি বারবার ভারতবর্ষের অর্থনীতিকে আক্রমণ করেছে। তার অনিবার্য কুফলে ভারতবর্ষের মানুষ অর্থহীন হয়ে পড়ছে, দেশ ঋণগ্রস্ত হয়েছে, ঋণগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ ও সাধারণ মানুষের দৈনন্দিন রোজনামাচায় স্বাচ্ছন্দ্যে হারিয়ে গেছে। বেঁচে থাকার জন্য ভারতবর্ষী যেন চিরকালীন ভিখারিতে পরিণত হয়েছে। অন্ধকারে দুঃস্বপ্নময় সময় থেকে উত্তরণের জন্য কবি ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়েছেন। মানব সভ্যতার সংকটের মুখোমুখি দাঁড়ালে মানবতার মৃত্যু হয় না। তাই কবি সকলকে হাতে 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 হাত রেখে বেঁধে বেঁধে থাকার আহ্বান জানিয়েছেন। সাম্রাজ্যবাদী ও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে মানবতার জয়গান গাওয়া মানুষের ঐক্যবদ্ধ লড়াই আবার উত্তরণের পথ রচনা করবে বলে কবি আশ্বস্ত করেছেন। পরের প্রশ্নের উত্তরটা দেখে নাও ভালো করে। 2 নম্বর প্রশ্ন, যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, অসুখী একজন কবিতা অবলম্বন অনুসারে এই শহরের পরিণতি কীভাবে হল তা লেখো। এবার দেখো চলিত গদ্যে রূপান্তর করো, দেখে নাও ভালো করে, এর উত্তরটা দেখে নাও। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ভালো থেকে সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।